আমাদেরকে কুয়ার ব্যাংক বলা হয়েছে, আমাদেরকে পার্টি থেকে বহিষ্কারের কথা বলা হয়েছে এই বিধায়কের বিধায়িকার মুখ থেকেই। তো ওনার রুচি যতটুকু, উনার মানে পছন্দ যতটুকু, উনি ততটুকুই করবেন। এর বাইরে আমি কিছু বলতে চাইব না। কথায় কথায় যেমন আজকালকার বহিষ্কারের কথাটা বলা হয়, তো বহিষ্কার করে দিক, বহিষ্কার করে দিক, তাদের কাছে ক্ষমতা রয়েছে, বহিষ্কার করে দিক না, অসুবিধা কিছু নেই।
তাহলে বিপ্লব হাটাও যারা স্লোগান তুলতে পারে, মানে কি আমাদের পদ্ম ফুলের উপরে স্লোগানও উঠাচ্ছে, তাহলে ওরা কোনোদিনও আমাদের পার্টির লোক হতে পারে না। ওরা হয়তো বামপন্থী বা কংগ্রেসপন্থী লোকেরা, পুরোপুরি ওরা বামপন্থী বা কংগ্রেসপন্থী হবে। আমি ওদেরকে বিজেপির পার্টির লোক বলে আমি গণ্য করি না অ্যাটলিস্ট। তাহলে বিপ্লব হাটাও যারা স্লোগান তুলতে পারে, মানে কি আমাদের পদ্ম ফুলের উপরে স্লোগানও উঠাচ্ছে, তাহলে ওরা কোনোদিনও আমাদের পার্টির লোক হতে পারে না। ওরা হয়তো বামপন্থী বা কংগ্রেসপন্থী লোকেরা, পুরোপুরি ওরা বামপন্থী বা কংগ্রেসপন্থী হবে। আমি ওদেরকে বিজেপির পার্টির লোক বলে আমি গণ্য করি না অ্যাটলিস্ট।
আমাদেরকে কুয়ার ব্যাংক বলা হয়েছে, আমাদেরকে পার্টি থেকে বহিষ্কারের কথা বলা হয়েছে এই বিধায়কের বিধায়িকার মুখ থেকেই। তো ওনার রুচি যতটুকু, উনার মানে পছন্দ যতটুকু, উনি। আর আজকে যে পরিস্থিতি ত্রিপুরা রাজ্যে তৈরি হয়েছে, সেটা তো একদিনে তৈরি হয়নি, দীর্ঘদিনে তৈরি হয়েছে, দীর্ঘদিনে তৈরি হয়েছে। তো অহংকার, ঔদ্ধত্যের প্রতিফলন। তো স্বাভাবিকভাবেই আমাদের দিল্লিতে যেতে হয়েছে, স্বাভাবিকভাবেই আমাদের প্রভারীর কাকে বলতে হয়েছে। হাজার হাজার মানুষ আজকে মানে এমন কথাও বলছে যে আমরা ভুল করেছি বিগত দিনে, আমাদের আত্মসম্মানটা পর্যন্ত নেই। বিরোধী দলে থাকলেও এর থেকে আত্মসম্মান নিয়ে রাজনীতি করতে পেরেছি, কিন্তু আজকে আমাদের আত্মসম্মানটুকু নেই। না, আজকাল তো বলছি তো আপনাকে, একটা কথা বলা, কারা বলেছে, কেন বলেছে, কি মানে সেই জিনিসগুলো না জেনে বলছে যে, কেউ কেউ বলছে যে গাঞ্জা ফেন্সিডিল ব্যবসায়ী তাদেরকে নিয়ে আমরা করেছি, আবার কেউ কেউ বলছে যে এরা বিজেপির নয়, এরা সিপিএম বা কংগ্রেসের। তো আজকালকার তো রেডিমেড কিছু জিনিস আছে, এগুলো দেখবেন একজনের মুখ থেকে বেরোয়, আবার প্রত্যেকের মুখ দিয়ে সেটা বেরোয়। আমি নিজেও শুনেছি সোশ্যাল মিডিয়াতে একজন বিধায়িকা মিমি মজুমদার, উনি বলেছেন, তো উনি তো সেদিন সিপিআইএম থেকে এসেছেন, সিপিএম এর পরিবার, দুদিন হলো বিধায়ক হয়েছেন, ওনার বিধায়ক সভা কেন্দ্রে আমিও গিয়ে কাজ করেছি। তো উনি আগে নিজের বিধানসভাটাকে আগে সামলাক, ঠিক আছে, উনি আগে নিজের বিধানসভাটাকে সামলাক, বিধানসভাটার যা পরিস্থিতি, তারপর উনি রাজ্য রাজনীতি নিয়ে কথা বলুক, আগে রাজনীতিটা বুঝুক, নেতৃত্বকে চিনুক, তখন উনি কথাটা বলুক। আমি সে বিষয়ে কোনো টিপ্পনি কাটতে চাইবো না। আমি নিজে শুনেছি ওনার মুখ থেকে যে তারা সিপিএম বা কংগ্রেস থেকে হয়তো তারা এসছে।
অ্যাজ if যে আমরা ওদেরকে ডেকে এনেছি বা ডাকিয়ে এনেছি। মুখ্যমন্ত্রী সভাতেও কোন বিধায়ক কোন মন্ত্রী কি কথা বলেছে সেগুলো আমরা শুনেছি। আমাদেরকে কুয়ার ব্যাংক বলা হয়েছে, আমাদেরকে পার্টি থেকে বহিষ্কারের কথা বলা হয়েছে এই বিধায়কের বিধায়িকার মুখ থেকেই। তো ওনার রুচি যতটুকু, ওনার মানে পছন্দ যতটুকু, উনি ততটুকুই করবেন। এর বাইরে আমি কিছু বলতে চাইবো না। কথায় কথায় যেমন আজকালকার বহিষ্কারের কথাটা বলা হয়, তো বহিষ্কার করে দিক, বহিষ্কার করে দিক, তাদের কাছে ক্ষমতা রয়েছে, বহিষ্কার করে দিক না, অসুবিধা কিছু নেই।